Hello বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ এমনই একটি টিউটোরিয়ালের সন্ধান দেব আপনাদের। এটাকে ঠিক টিউটোরিয়াল হিসাবে ধরবেন না, এটা একটি খুব ভালো গাইডলাইন আপনাদের যারা সঙ্গত করেন। দাদরার 10টি প্রকার, 10টি ঠেকার প্রকার আমি আজ আপনাদের জন্য নিয়ে এসেছি। যে কোনো গানের সাথে এই ঠেকার প্রকারগুলি আপনারা অনায়াসে ব্যবহার করতে পারবেন। মানে দাদরা তালের যদি কোনো গান হয়, দ্রুত হোক বা মধ্যলয় হোক বা স্লো ধীর গতিতে হোক, এই সব কটি ঠেকা যদি আপনার জানা থাকে, দেখবেন কোনো গানে আপনার বাজাতে অসুবিধা হবে না। তো বুঝতেই পারছেন আজ টিউটোরিয়ালটি কতটা গুরুত্বপূর্ণ। আগে আপনাদের জানাই যে আজ আমার এই টিউটোরিয়ালের উদ্দেশ্য কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকীতে আমার আজ এই শ্রদ্ধার্ঘ্য নিবেদন। দু একদিন পরেই 25শে বৈশাখ ওনার জন্মতিথি। তো বৈশাখ মাসে এসে আমি ভাবলাম যে কবিপক্ষের মধ্যে একটি টিউটোরিয়াল করি, যাতে আপনাদের অনেকটা সাহায্য হয়। অনেকেই তো বিভিন্ন জায়গায় রবীন্দ্রসঙ্গীতের সাথে সঙ্গত করবেন, তো সেই গাইডলাইনটা আপনাদের কিছুটা হলেও আমি দিতে পারবো আজকের, আশা রাখছি। তো একদম স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। আরেকটি আগে কথা বলে নিই যে যারা এখনও আমাদের চ্যানেলের, আমাদের পরিবারের সদস্য নন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল আইকন প্রেস করবেন, তাহলে প্রতিদিনের টিউটোরিয়াল ইউটিউব থেকেই আপনার কাছে পৌঁছে যাবে। শুরু করা যাক। আমি কিন্তু গায়ক নই, আমি চেষ্টা করছি গানগুলো আরেকটি কথা আপনাদের সাথে শেয়ার করছি। গান রবীন্দ্রসঙ্গীতের ক্ষেত্রে কিন্তু কপিরাইট ক্লেম পড়ে যাওয়ার খুব বেশি সম্ভাবনা। সেক্ষেত্রে আমি কিন্তু কোনো কোনো গানে হয়তো কপিরাইট ক্লেম পড়ে গেলে সেটা কিন্তু আমি মিউট করব, সেই সাউন্ডটা হয়তো একটু আপনি সেই জায়গাটা পাবেন না সাউন্ডটা, কিন্তু তার পরবর্তীকালে কিন্তু সাউন্ডটা চলতে থাকবে। ঠিক যে যে জায়গাগুলো কপিরাইট পড়বে, আমি ওই জন্য গানটি পুরো গাইবো না, অল্প একটু গেয়ে আপনাদের ঠেকাটা বলবো, আবার একটি গাইবো, আর ঠেকাটা বলবো, যাতে কপিরাইটটা খুব বেশি না পড়ে। তো আমি ট্রাই করছি, যেখানে যেখানে দেখবেন সাউন্ড মিউট হয়েছে তাহলে নিশ্চয়ই ওই জায়গাটা কপিরাইট পড়েছে। তো আমি সেভাবে একটু বলে নিলাম আপনাদের সাথে, যতটুকু পারা যায় আমি চেষ্টা করছি আপনাদের সাথে এই ঠেকাগুলি শেয়ার করতে। এটি কিন্তু সম্পূর্ণ আমার চিন্তা ভাবনা থেকে আমি বের করেছি এই পদ্ধতিটা। এবারে ঠেকার কিন্তু প্রকার চেঞ্জ হতে পারে, এই ঠেকাগুলো কিন্তু বিভিন্ন গানের সাথে ঘুরিয়ে ফিরিয়ে আপনারা ব্যবহার করতে পারেন। যে শুধু এই ঠেকাটাই বাজবে এরকম কথা নয়, কিন্তু এটার চলন এই রকম হবে। শুরু করা যাক।
আমি প্রথম শুরু করছি কবিগুরুর প্রকৃতি পর্যায়ের একটি গান দিয়ে, উপপর্যায় গ্রীষ্ম। আমি সবকটা ঋতুকে টাচ করবার চেষ্টা করেছি। উপপর্যায় গ্রীষ্ম, এখন খুব চারিদিকে দাব দাহ চলছে, তার মধ্যে এই গ্রীষ্মের গান দু লাইন করে গাইবো আমি। প্রত্যেকটা গানে দু লাইন গেয়ে আমি ঠেকাটা আপনার সাথে এক্সপ্লেন করব। Dadra Taal 1 2 3 1 2 3, ধা ধি না না তি না, এটা হচ্ছে মূল ঠেকা। ধা ধি না না তি না ধা, এই মূল ঠেকাকে কেন্দ্র করে বিভিন্ন প্রকার বাজবে আজ। তার মধ্যে কিছু ওয়েস্টার্ন স্টাইলও রয়েছে, আপনারা সেগুলোকে নিতেও পারেন অথবা ইন্ডিয়ান স্টাইলেও সে গানের সাথে প্লে করতে পারবেন। সেটা আপনার বিষয়, সেটা আপনার বিচার্য বিষয়। আকাশ ভরা সূর্য তারা, বিশ্ব ভরা প্রাণ, তাহারি মাঝখানে আমি পেয়েছি, আমি পেয়েছি মোর স্থান বিস্ময়ে, তাই জাগে জাগে আমার প্রাণ আকাশ ভরা। আমি একটা ভুল ওয়ার্ড বলে ফেললাম, জাগে আমার গান কথাটা হবে। তো আসছি এবারে ঠেকার প্রকারে। ঠেকার প্রকারটা কি ছিল? ধা তিন তিন তা তা ধিন ধিন, ধা তিন তিন তা তা ধিন ধিন, ধা তিন তিন, আপনারা তিন সবাই জানেন সুরে বাজবে। ধা তিন তিন তা তা ধিন ধিন, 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 ধা তিন তিন তা তা ধিন ধিন। এই ঠেকাটা বাজছে, একটু ফাস্ট বাজছে। আকাশ ভরা সূর্য তারা, বিশ্ব ভরা প্রাণ, তাহারি মাঝখানে আমি পেয়েছি, আমি পেয়েছি মোর স্থান বিস্ময়ে, তাই জাগে জাগে আমার গান আকাশ ভরা। আশা করি প্রথম ঠেকাটা বোঝাতে পারলাম। এইবারে আসছি পর্যায় প্রেম। এই কথাটি মনে রেখো, তোমাদের এই হাসির খেলা, এই কথাটি মনে রেখো, আমি যে গান গেয়েছিলেম জীর্ণ পাতা ঝরার বেলায়, মনে রেখো এই কথাটি মনে রেখো। ধা তে টে তা ধিন ধিন, ধা তে টে তা ধিন ধিন। সব ঠেকাগুলি আমি কিন্তু লিখে দেব। ধা তে টে, মিডল ফিঙ্গার দিয়ে টেটে বাজান, তে টে, ধা তে টে তা ধিন ধিন। খুব সুন্দর করে গমকটা বাজাবেন। ধা তে টে তা ধিন ধিন। এই গানের সাথে বেশি কারুকার্য করে বাজানোর প্রয়োজন নেই। এই কথাটি মনে রেখো, অনেকেই বাজান। এখানে কি নিজের কালো হাতি দেখানোর জন্য গানটা একদম শেষ করে দেন। তো রবীন্দ্রসঙ্গীত কথা প্রধান, সুর প্রধান গান। এই কথাগুলো যদি আমরা বুঝি তাহলে কিন্তু আমরা সঙ্গতটা সেরকম সংযত করব। তাই আমি শুধুমাত্র ধা তে টে তা ধিন ধিন, আপনি এই ঠেকাটা বাজিয়ে আপনার কোয়ালিটি কিন্তু দেখাতে পারবেন। যদি সুন্দর করে আপনি ঠেকাটা বাজাতে পারেন, আপনাকে কিন্তু অডিয়েন্স বলবে না আপনি তবলাটা শিখে এসে বাজাচ্ছেন। তো এই হলো বিষয়টি। দা তে টে তা ধিন ধিন, দা তে টে তা ধিন ধিন, দা তে টে তা ধিন ধিন, দা তে টে তা ধিন ধিন। আমি এবার আসছি নেক্সট আমার তৃতীয় নিবেদন। এটি হলো পর্যায় বিচিত্র। এবার আসছি বিচিত্র পর্যায় বাউলাঙ্গ।
আমার নাই বা হলো পারে যাওয়া, আমার নাই বা হলো পারে যাওয়া, যে হাওয়াতে চলতো তরি অঙ্গেতে সেই লাগায় হাওয়া, নাই বা হলো পারে যাওয়া। ঠিকাটা কি বাজলো? ধিগ ধিগ তাতা তিক ধিগ তাতা, ধি গ, ধিটাকে চাপছেন, গটাকে ছেড়ে দিচ্ছেন। এখানে কোথায় বাজছে? তবলায় সুরেতে আমি হোল্ড করছি সাউন্ডটা তর্জনী দিয়ে, অথবা আপনি কিনারাতেও করতে পারেন, এটা আপনার উপর ডিপেন্ড করছে। এত জোরে নয়, আমি জাস্ট দেখানোর জন্য বাজাচ্ছি। আমার নাই বা হলো পারে যাওয়া, দিগ দিগ তাতা তিক দিগ তাতা। এবার আমি স্লো দেখাচ্ছি। ধি গ ধি গ ধি গ তা তা তি ক ধি গ তা তা। এটাকে সুন্দর করে গুছিয়ে বাজালে এই বাজনাটা হচ্ছে ধিগ ধিগ তা তা তিক দিগ তা তা দিগ দিগ তা তা তিক দিগ তা তা তাতা তিক ধিগ তাতা ধিগ ধিগ তাতা তিক ধিগ তাতা ধিগ ধিগ তাতা তিক ধিগ তাতা। বাউলাঙ্গ গানের সাথে, কীর্তনাঙ্গ গানের সাথে এই ধরনের ঠিকা খুব প্রয়োগ রয়েছে। চতুর্থ গেল, এবার আসছি আমি তৃতীয় গেল, এবার চতুর্থয়ে আসছি, বসন্ত। আমি পথ ভোলা এক পথিক এসেছি, আমি পথ ভোলা এক পথিক এসেছি, সন্ধ্যাবেলার চামেলি গো, সকাল বেলার মল্লিকা, আমায় চেনো কি? আমি পথ ভোলা এক পথিক এসেছি। ধাতা তা তেতে তাতা ধা তেতে, ধাতা তা তেতে তাতা ধা তেতে, উল্টো তেটে, ধাতা তা তেটে তাতা ধা তেটে, ধাতা তা তেটে তাতা ধা তেটে। বহু গানের সাথে, মান্নাদের গানের সাথে, মানবেন্দ্র গানের সাথে এই ঠেকাটা খুব প্রচলন আছে। ও কেন এত সুন্দরী হলো, ও কেন এত সুন্দরী হলো। তো এখানে এই গানের ঠেকার প্রয়োগ আছে। এই ঠেকাটা কিন্তু আমি রবীন্দ্রসঙ্গীতেই বাজাবো, খুব সংযত করে বাজাবো। আমি পথ ভোলা এক পথিক এসেছি। ধাতা তা তেটে তাতা ধা তেটে। এখানে কোনো রকম বোঝার অসুবিধা হচ্ছে বলে আমার মনে হয় না। এবার আসছি আমি পঞ্চম, 5 নাম্বার স্বদেশ পর্যায়ে, একটু চেঞ্জ। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তোমাতে বিশ্বমায়, তোমাতে বিশ্বময়ী, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
ধিগ ধিগ তা তিক ধিগ তা তা। আগেরটা ছিল ধিগ ধিগ তা তা তিক ধিগ তা তা, এটা হলো ধিগ ধিগ তা তিক ধিগ তা তা, ধিগ ধিগ তা তিক ধিগ তা তা, ধিগ ধিগ তা তিক ধিগ তা তা। আগেরটা ছিল ধিগ ধিগ তা তা তিক ধিগ তা তা, ধিগ ধিগ তা তা তিক ধিগ তা তা, একটু ডিফারেন্ট। আমি আস্তে আস্তে চেষ্টা করছি সবকটা ঋতুকে কভার করার। তো এটা গেল স্বদেশ পর্যায়, বিভিন্ন পর্যায়কে আমি চেষ্টা করছি টাচ করবার। এবার আসছি পূজা পর্যায়, উপপর্যায় প্রার্থনা। শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে, শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে, তোমারই সুরটি আমার মুখের পরে বুকের পরে, শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে। একটু স্টাইল অফ প্লেইংটা চেঞ্জ করলাম, এটা একটু গতানুগতিক ধারা থেকে বেরিয়ে এলাম, একটু মডার্নাইজ করার চেষ্টা করলাম ঠেকাটা। ঘে ওয়ান ঘে ঘে তা দিদি ঘে তা দি দি ঘে তা দি দি ঘে তা দি দি ঘে তা দিদি ঘে তা দিদি ঘে তা দিদি, 1 2 3 4 5 6 ঘে তা দি দি ঘে তা দি দি ঘে ওয়ান তা ঘে ওয়ান তাটা কিন্তু বাঁয়াতে বাজছে, ঘে একটা ড্যাশ, তারপরে তা, তারপরে আরেকটা ড্যাশ, তারপরে দি দি। 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, ধা দি না না তি। শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে।
ঠেকাটা এই যাচ্ছে, ঘে তা দিদি ঘে তা দিদি ঘে তা দিদি। তো এই ঠেকাটা গেল 6 নম্বর। এবার আসছি 7 নম্বর। 7 নম্বরে আসছি পর্যায় প্রকৃতি, কিন্তু এখানে থাকছে উপপর্যায় বর্ষা। পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন বেজে ওঠে, পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে, চেনা সোনার কোন বাইরে যেখানে পথ নাই নাই রে, সেখানে অকারণে যায় ছুটে পাগলা হাওয়ার। ধেত্তা তা তে ধাতা, ধেত তা তা তেত ধা তা, ধেত তা তা তেত ধা তা, ধেত তা তা তেত ধা তা, ধেত। তবলায় সুরেতে চাপা, সাথে মায়া, ধেত তা তা তেত ধা তা, ধেত তা তা তে। পাগলা হাওয়ার, ডবল বাজছে কিন্তু, পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন জেগে ওঠে। তো এইভাবে যাচ্ছে। এবার আসছি 8 নম্বর। 8 নম্বরে কোথায়? হেমন্ত ঋতু, উপপর্যায় হেমন্ত, পর্যায় প্রকৃতি। হিমের রাতে ওই গগনের দ্বীপগুলি রে হেমন্তিকা করল গোপন আঁচল ঘিরে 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 হিমের রাতে। ধা তেরে কেটে তাক ধিন ধিন ধা তেরে কেটে তাক ধিন ধিন দা তেরে কেটে তাক ধিন ধিন। তারপরে ঠেকা মাঝে মাঝে চেঞ্জ করবেন, আমি মূল ঠেকাটা একটু দেখাবার চেষ্টা করলাম। দা তেরে কেটে তাক ধিন ধিন।
হিমের রাতে ওই গগনের দিকগুলি রে। ধা তেরে কেটে তাক দিন দিন, ধা তেরে কেটে তাক দিন দিন। এবার আসছি আমি 9 নম্বর, নাম্বার 9, 9 নম্বর দাদরা ঠেকা, শীত উপপর্যায়, পর্যায় প্রকৃতি। শিউলি ফোটা ফুরোলো যে ফুরোলো, শীতের বনে এলে যে, আমার শীতের বনে এলে যে সেই শূন্যক্ষণে শিউলি ফোটা ফুরোলো যে ফুরোলো। শিউলি ফোটা ফুরালো। ধাতেটা দিন দিন না না তিন না, ধাতেটা দিন দিন না না তিন না। ধা উল্টো তেটে, ধা তেটে ধিন ধিন না, ধা তেটে ধিন ধিন না, ধা তেটে ধিন ধিন না, না তিন না। প্রথম তিন মাত্রার খেলাটা হচ্ছে, সেকেন্ড না তিন নাটা ঠিক থাকছে। ধা তেটে ধিন ধিন না না তিন না, ধা তেটে ধিন ধিন না না তিন না, ধা তেটে ধিন ধিন না না তিন না। শেষ ঠিকা 10 নম্বর, নাম্বার 10, পর্যায় প্রকৃতি, উপপর্যায় শরৎ। আমার রাত পোহালো শরদ প্রাতে, আমার রাত পোহালো বাঁশি বাঁশি তোমায় দিয়ে যাব কাহার হাতে, আমার রাত পোহালো। 1 2 তাক দিদি দিদি ঘে, 1 2 তাক দিদি দিদি ঘে, 1 2 তাক দিদি দিদি ঘে, 1 2 তাক দিদি দিদি তা তা দিদি দিদি অথবা তাক তাক দিদি দিদি। তাহলে ঘে 1 2 প্রথম তিন মাত্রা, ঘে 1 2 তাক দিদি দিদি ঘে, 1 2 তাক দিদি দিদি। This is the style of western. তো এই ট্রাই বিভিন্ন রকমভাবে আমি ঠেকাগুলো কি আপনাদের সাথে পরিচয় করবার চেষ্টা করলাম আজ। আশা করি এই পর্বটা আপনাদের খুবই কাজে লাগবে। 10 রকম ঠেকার প্রকার আমি দেখালাম, সবকটি ঠেকার প্রকার লেখা থাকবে। আর যদি ভালো লাগে আমি আপনাদের কাছে একটা লাইক চেয়ে নেব, একটা মতামত চেয়ে নেব, একটা ওয়ার্ড হলেও আপনারা লিখুন, তাহলেও আমার সেটা হবে পরম প্রাপ্তি। আর বাংলাদেশের বন্ধুদের জন্য আবার দেখাই আগাম শুভেচ্ছা বার্তা, আমি খুব শীঘ্রই আসছি। 15 তারিখ থেকে 16 তারিখের মধ্যে আমি এই মাসের আসবো বাংলাদেশে। তারপরে ঢাকা শহরে আমি একটি ওয়ার্কশপ করব, অনেক বন্ধুদের সাথে একসাথে আলাপ হবে। আপনারা যারা আসতে চান, আমার যারা আগ্রহী আছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার তো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে। আমি আপনাদের সাথে সবার সাথে দেখা করতে চাই এবং সারাটা দিন আপনাদের সাথে কাটাতে চাই। তো এটা আমার কাছে পরম প্রাপ্তি হবে ও আপনাদেরও একটা ভালো লাগার জায়গা তৈরি হবে যে আমাকে আপনারা সবসময় অনলাইনে দেখেন, তো সামনাসামনি দেখলে একসঙ্গে আলাপ হলে আমারও ভালো লাগবে। ছুটি পাই না বিশেষ, তো এই গ্রীষ্মের ছুটির মধ্যে সামার ভ্যাকেশানে আমি চেষ্টা করব আপনাদের সাথে মিট করবার। আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হবে সন্ধ্যে 6টা থেকে 7টা। বাই।